স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বগুড়ায় জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে শহরের বনানী এলাকার একটি মোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় নাহিদ ইসলামকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন নিহতদের পরিবারের সদস্যরা। তারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার দাবি করেন। আলাপচারিতায় নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের মাধ্যমে নিহতদের মর্যাদা ও আত্মত্যাগ নিশ্চিত করা হবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ও পুলিশের যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন তাদেরও বিচার করা হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের সংস্কার নিশ্চিতের ঘোষণা দেন নাহিদ ইসলাম। পরে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে শহরের সাতমাথা পর্যন্ত পদযাত্রায় অংশ নেন এনসিপির শীর্ষ নেতারা।
বিচার, সংস্কার, তারপরে নির্বাচন। যেই সরকারে আসুক না কেন এই বিচারে কেউ হাত দিতে পারবে না। এবং এই শহীদ পরিবার যারা আছে, আহত যারা আছে, তাদের রাজনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ রাষ্ট্রের করতে হবে। এটা শুধু এই সরকারের না, বাংলাদেশের আগামীতে যেই সরকারই আসুক না কেন এই পরিবারগুলোর নিরাপত্তা, সেটার জন্য আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলতেছি। যে জুলাই ঘোষণাপত্রে শহীদদের মর্যাদার কথা থাকবে, এই পরিবারগুলোর কথা থাকবে এবং সেটা সংবিধানে যুক্ত করা হবে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালার অংশ হিসেবে প্রাক ঘটনার প্রেক্ষাপট তুলে ধরে আরও চারটি পোস্টার প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শনিবার সকালে অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টারগুলো উন্মোচন করা হয়। ক্যাপশনে বলা হয়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লাগামহীন এবং অবিশ্বাস্য স্কেলের লুটপাট আওয়ামী লীগ আমলের এক বড় নির্দেশক। শিল্পী দেবাশিস চক্রবর্তী জুলাই প্রিলিউড সিরিজের পাঁচ থেকে আট নম্বর পোস্টার এঁকেছেন এই লুটপাটকে থিম করে। জুলাই দু হাজার চব্বিশের অন্যতম যোদ্ধা শিল্পী দেবাশিস চক্রবর্তী সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অনুরোধে জুলাই কমেমোরেশন প্রোগ্রামের অংশ হিসেবে এসব পোস্টার ডিজাইন করছেন। এসব পোস্টারে ফুটে উঠেছে জুলাই অনিবার্য হয়ে ওঠার কারণ এবং যা ঘটেছিল জুলাইয়ে। আবারও নির্বাচন নিয়ে মন্তব্য করলেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। সকালে কুমিল্লায় এক পথসভায় তিনি বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে, জনগণ আর যেন তেন কোনো নির্বাচন চায় না। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীরা রক্ত দিয়ে বাংলাদেশকে আমানত হিসেবে রেখে গেছে, তাই সেই রক্তের সঙ্গে কাউকে বেইমানি করতে দেয়া হবে না। দেশে ইদানিং কিছু রাজনৈতিক দলের দখল ও লুটপাট প্রত্যক্ষ করা যাচ্ছে অভিযোগ করে সংশ্লিষ্ট দলগুলোকে সতর্ক করেন জামায়াতের আমির। অন্যথায় জনগণই ব্যবস্থা নেবে বলে মন্তব্য করেন তিনি।
আমাদের কাছে বাংলাদেশ, এই যুবকরা বুক দিয়ে, রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের কাছে বাংলাদেশকে আমানত রেখে গিয়েছে। আমরা সেই রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেব নাই। যে আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে যে অপকর্ম আর উন্মাদ আমরা লক্ষ্য করছি, আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলবো সাবধান হন, নিজেদেরকে সামলান, নইলে জনগণই আপনাদেরকে সামলিয়ে দেবে ইনশাআল্লাহ।
কুমিল্লার মুরাদনগরে আলোচিত দুই সন্তান সহ মাকে হত্যা মামলায় এখন পর্যন্ত আট আসামিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, এ ঘটনায় স্থানীয় ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাকে প্রধান আসামি করে মোট আটত্রিশ জনের বিরুদ্ধে শুক্রবার রাতে মামলা করেন নিহত রুবি বেগমের মেয়ে রিক্তা আক্তার। পূর্ব পরিকল্পনা অনুযায়ী হামলা চালিয়ে রুবি বেগম, তার ছেলে রাসেল এবং মেয়ে জোনাকি আক্তারকে নির্মমভাবে হত্যা করা হয় বলে মামলায় অভিযোগ করেন বাদী। মুরাদনগরের বাংরা বাজারের করইবাড়ি গ্রামে গত বৃহস্পতিবার সকালে এই হত্যাকাণ্ড ঘটে। এরপর শুক্রবার সন্ধ্যায় নিহতদের স্বজনরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে পুলিশ প্রহরায় তিনজনের মরদেহ গ্রহণ করেন। রাতে কঠোর নিরাপত্তায় ঈদগাহ মাঠে জানাজা শেষে পশ্চিমপাড়া কবরস্থানে মরদেহের দাফন সম্পন্ন হয়। সাবেক প্রধান নির্বাচন কমিশনার এটিএম শামসুল হুদা মারা গেছেন। সকালে গুলশানের বাসা থেকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। বর্তমানে শামসুল হুদার মরদেহ ইউনাইটেড হাসপাতালে রাখা হয়েছে। তার মেয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরলে জানাজা অনুষ্ঠিত হবে। তবে এটিএম শামসুল হুদা স্বাধীনতার পরে বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগ দেন। এরপর তিনি বাগেরহাটে মহকুমা প্রশাসক, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংকের এমডি এবং পানি সম্পদ ও অর্থ মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার সালে তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। ওয়ান ইলেভেনের পর দু হাজার সাত সালে এটিএম শামসুল হুদা প্রথম প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব নেন। সব দলের ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন আইনে ব্যাপক সংস্কার আনে এই কমিশন। এর মধ্যে ছিল ছবিসহ ভোটার তালিকা ও স্বচ্ছ ব্যালট বাক্স। এই কমিশনের অধীনেই দু হাজার আট সালে নবম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। উল্টো রথের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সনাতনী রীতি অনুযায়ী প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় এই রথযাত্রা। উল্টো রথের মধ্য দিয়ে শেষ হয় এই মহোৎসব। এ উপলক্ষে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী চারশো বছরের পুরনো শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রা উৎসবে বিকেলে যাত্রাবাড়ি মন্দির থেকে রথ টেনে মাধব বিগ্রহকে শ্বশুরালয় থেকে বাবার বাড়ি কায়েতপাড়ার রথখোলায় নিয়ে যাওয়া হবে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর।
জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর, তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। দিনের প্রথমার্ধে ঢাকার আকাশ মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও হালকা বৃষ্টিও হতে পারে। শনিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে আরও বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া পটুয়াখালীর পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইতিবাচক জবাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এর ফলে আগামী সপ্তাহেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। এর আগে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি নিয়ে ষাট দিনের একটি চূড়ান্ত প্রস্তাব ঘোষণা করেন। একই সঙ্গে তিনি জানান, ইসরায়েল এরই মধ্যে যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে। এসব উদ্যোগের মাঝেও স্থানীয় সময় শুক্রবার রাতে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে আঠারো জন ফিলিস্তিনি নিহত হন। এতে করে গত একুশ মাসের হামলায় গাজাতে মোট প্রাণহানি দাঁড়িয়েছে সাতান্ন হাজার দুশো আটষট্টি জনে। খেলার খবর। শ্রীলঙ্কার মাটিতে টেস্টে বাজেভাবে হারের পর নতুন উদ্যমে ওয়ানডে সিরিজ শুরু করতে চেয়েছিল বাংলাদেশ দল, কিন্তু মেহেদী হাসান মিরাজদের সেই চাওয়া পূরণ হয়নি। প্রথম ওয়ানডেতে পরাজয়ের ফলে ওয়ানডেতে টানা হারের সংখ্যা এখন সাত ম্যাচে গিয়ে ঠেকেছে। সিরিজ বাঁচাতে হলে আজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই টাইগারদের সামনে। ম্যাচের আগে দলে অনিশ্চয়তা তৈরি হয়েছে লিটন দাসকে ঘিরে। সর্বশেষ আট ওয়ানডেতে তার ইনিংস ছয় এক শূন্য শূন্য দুই চার শূন্য ও শূন্য। এমন বাজে ফর্মের কারণে আজ একাদশে তাকে দেখা যাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। প্রথম ম্যাচে জ্বরে আক্রান্ত হয়ে খেলা হয়নি তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনের, তবে তিনি সুস্থ হয়ে উঠেছেন। আজ একাদশে তার ফেরার সম্ভাবনা বেশ জোরালো। খেলা শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।